দুই হাজার চব্বিশ নয়ই আগস্ট আরজিকর হাসপাতালে এক তরুণী ডাক্তারকে নৃশংসভাবে হত্যা ও ধর্ষণ করা হয়। অনুমান করা হয় যে সাত থেকে আট জন ওই ঘটনার স্থলে ছিল, কিন্তু এখনও পর্যন্ত কোনো প্রমাণ মিলেনি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই ব্যাপারে কোনো বিচার জারি করেনি। আরজি কর এবং ঘটনাস্থল ভাঙচুর করা হয়েছে, ডাক্তার, সিস্টার ও সাধারণ মানুষ পথে নেমেছে ও জায়গায় জায়গায় মিছিল করা হচ্ছে। পুলিশ প্রশাসন ও সিবিআই যথারীতি তারা তাদের কাজ জারি রেখেছে, কিন্তু এখনও কোনো পোক্ত প্রমাণ পাওয়া যায়নি। তবে পুলিশ একজন অপরাধীকে ধরেছে, তার নাম সঞ্জয় রায়। অনুমান করা হচ্ছে যে এই সঞ্জয় রায়কে এই ঘটনার মহড়া বানানো হয়েছে। এখনও কিন্তু পুরো দেশ মৌমিতার হত্যাকাণ্ডের বিচার চাইছে, তারই খবরাখবর দেখুন বাংলা সংবাদ টিভির মাধ্যমে নিজস্ব সংবাদদাতা বাবলি সাহার রিপোর্ট।
করে এই যে তরুণী ডাক্তার, এই ব্যাপারে আপনি আরজি করে এই যে তরুণী
আরেকবার বলুন।
এটা তো জানেনই, এটা নিয়ে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছি। আজকে বারো নম্বর দিন আমরা আন্দোলন করেছে মহামান্য হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, তারা এই সমস্যাগুলোকে অ্যাড্রেস করেছে, এটা ভালো। কিন্তু মেইন যে সেফটি, আমাদের যে মেইন যে জাস্টিসের দাবিটা, অর্থাৎ বিচারের দাবিটা, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এখনো পর্যন্ত কিন্তু যে আমরা যেটা মনে হচ্ছে এই ঘটনা দেখে যে মাল্টিপাল অ্যাকিউজড আছে, এক্ষেত্রে অনেকজন জড়িত থাকার সম্ভাবনা এখানে সব থেকে বেশি, কিন্তু এখন একজন ছাড়া আর কেউ ধরা পড়েনি। ঠিক আছে, কারণ আমরা মনে করছি যে প্রকৃত দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আমরা তাই বাইশ তারিখে সুপ্রিম কোর্টের যে যেটা রিপোর্ট চেয়েছে সিবিআই এর কাছ থেকে, সেই দিকে আমরা তাকিয়ে আছি।